দুই বিশ্বকাপের জন্য প্রথম ধাপে বিক্রি হয়েছে দশ লাখের বেশি টিকিট। সবচেয়ে বেশি কেনা হয়েছে তিন আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো থেকে। পঁয়তাল্লিশ লাখ আবেদনকারীর মাঝে লটারির মাধ্যমে নির্বাচিতরাই কিনতে পেরেছেন টিকিট নামের সোনার হরিণ। উচ্চ মূল্যের পরও টিকিট নিয়ে দর্শক আগ্রহ থেকে খুশি ফিফা সভাপতি।
প্রথমবারের মতো আটচল্লিশ দলের অংশগ্রহণে বিশ্বকাপ। আয়োজক উত্তর আমেরিকার তিন দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। ফুটবলের মেগা এই আসরকে ঘিরে রোমাঞ্চের শেষ নেই সমর্থকদের মাঝে। তবে টিকিটের উচ্চ মূল্য নিয়েছিল হতাশা, দাবি উঠেছিল দাম কমানোর। এর মাঝেই ফিফার দাবি, প্রথম ধাপে বিক্রি হয়ে গেছে দশ লাখেরও বেশি টিকিট। বিশ্বকাপ শুরু হতে বাকি আরও আট মাস। তার আগে প্রথম ধাপে পঁয়তাল্লিশ লাখ আবেদনকারীর মাঝে লটারির মাধ্যমে নির্বাচিত দর্শকরা কিনতে পেরেছেন টিকিট নামের সোনার হরিণ। সারা বিশ্বের দুশো বারোটি দেশ ও অঞ্চলের সমর্থকরা কিনেছেন এসব টিকিট, যার মধ্যে সবচেয়ে বেশি কেনা হয়েছে তিন আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো থেকে। টিকিট কেনায় শীর্ষ দশ দেশের তালিকায় এরপর আছে England, Germany, Spain, Colombia, Argentina ও ফ্রান্সের নাম। যদিও ম্যাচ ও ভেন্যু প্রতি কত টিকিট বিক্রি হয়েছে সেই তথ্য জানায়নি ফিফা। তবে উচ্চ মূল্যের পরও টিকিট নিয়ে দর্শক আগ্রহে খুশি ফিফা সভাপতি।
সারা বিশ্বে জাতীয় দলগুলো যখন এই ঐতিহাসিক বিশ্বকাপে জায়গা পাওয়ার লড়াই করছে, তখন ফুটবল প্রেমীদের আগ্রহ দেখে আমি রোমাঞ্চিত। অসাধারণ সাড়া পাওয়া যাচ্ছে। পাশাপাশি ইতিহাসের সবচেয়ে বড় ও অন্তর্ভুক্তিমূলক এই আসর যে সারা বিশ্বের সমর্থকদের কল্পনা উচ্ছ্বাসকে ছুঁয়ে যাচ্ছে, এটা তার দারুণ ইঙ্গিত।
ধারণ ক্ষমতা অনুযায়ী তিন আয়োজক দেশের ষোলোটি স্টেডিয়ামে একশো চার ম্যাচের আসন সংখ্যা প্রায় একাত্তর লাখ। সেই হিসেবে অবিকৃত টিকিটের সংখ্যা এখনও প্রায় ছয় মিলিয়ন। দ্বিতীয় ধাপে টিকিট বিক্রির আবেদন শুরু হবে সাতাশ অক্টোবর। এরপর লটারির মাধ্যমে নভেম্বরের মাঝামাঝি টিকিট কিনতে পারবেন সমর্থকরা। আর তৃতীয় ধাপে টিকিট বিক্রি শুরু হবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। মুজরাবিন তারেক, jamuna sports.